স্বাগতম হৃদিতা শেহরিনে। সাহিত্যের অমূল্য রত্নভাণ্ডার নিয়ে সাজানো আমাদের নিয়মিত এই গল্প আয়োজন। হাই, আমি হৃদিতা, আর আজ আপনাদের জন্য থাকছে দিব্যেন্দু পালিতের একটি ভৌতিক ছোট গল্প, নাম 33 নাম্বার ঘর। চলুন তবে যাত্রা শুরু করা যাক। সেদিন দিনটাই ছিল বড় গোলমেলে। কোনো এক রবিবার, পরের দিন সকাল 9টায় এক বড় সড় সরকারি আমলার সঙ্গে জরুরি মিটিং। রাতের প্লেনে গেলেই হতো, কিন্তু কলকাতা থেকে দিল্লি যাবার ফ্লাইট প্রায় দেরি করে বলে ভোরের ফ্লাইটে যাব বলেই ঠিক করেছিলাম। আর কিছু না হোক তাতে হাতে থাকতো পুরো একটা দিন, সময়টা কাজে লাগানো যেত অন্যভাবে। তারপর ধীরে সুস্থে পরের দিন যাওয়া যেত মিটিংয়ে। কিন্তু গোড়াতেই হয়ে গেল গণ্ডগোল। ভোর 4টে অ্যালার্ম দেওয়া ছিল ঘড়িতে, কিন্তু ঘুম যখন ভাঙল দেখি 5:30 বাজে। তার মানে অ্যালার্ম বাজেনি। ডিসেম্বরের ভোর 5:30টায় অন্ধকার ও কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে চারিদিক। কিন্তু সেটা তো কোনো সান্ত্বনার বিষয় নয়, কেননা 6:15-র ফ্লাইট কাঁটায় কাঁটায় উড়ে যাবে ঠিক। ফাঁকা রাস্তায় তীব্র গতিতে ট্যাক্সি যদি ছোটেও, আমি যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্টে পৌঁছতে কম করেও আধ ঘন্টা লাগবে। যাই হোক, এইসব ভাবনা এবং উৎকণ্ঠার সঙ্গে নিয়ে এয়ারপোর্টে পৌঁছে দেখলুম যা ভয় পেয়েছিলাম ঠিক তাই। চেক ইন কাউন্টার পুরো ফাঁকা। একজন অফিসার বললেন, 10 মিনিট আগে এলেও উপায় ছিল, প্লেন টেক অফের জন্য রওনা হয়ে গেছে, মিনিট খানিকের মধ্যেই উড়ে যাবে আকাশে। টিকিটটা যাতে বাতিল না হয়ে যায় এবং সিট যাতে পাওয়া যায় সন্ধ্যার ফ্লাইটে, সেই ব্যবস্থাই করে ফিরতে হলো অগত্যা। তবু ভাবনা গেল না। আর কিছু নয়, হোটেল বুক করা আছে সকাল থেকে, অন্তত সেখানে জানিয়ে দেওয়া দরকার যাতে বুকিংটা ক্যান্সেল না করে। ছোটখাটো কোম্পানি আমাদের, দিল্লিতে ব্রাঞ্চ নেই কোনো। ওখানকার কাজকর্ম দেখার জন্য আছে একজন সংযোগ অফিসার, নাম সদাশিব রায়। দিন তিনেক আগে ফোনে কথা বলার সময় সদাশিব বলেছিল, দিল্লিতে এখন নাকি কোনো হোটেলে জায়গা পাওয়াই মুশকিল। একে ট্যুরিস্টদের মরশুম, তার উপর একই সঙ্গে চলছে ট্রেড ফেয়ার আর কমনওয়েলথ কনফারেন্স। যাই হোক, লোধি এস্টেটের কাছাকাছি একটা মাঝারি ধরনের হোটেলে আমার জন্য রুম বুক করে সদাশিব বলল, পালাম এয়ারপোর্টে সে আসবে।
এখন ফ্লাইট মিস করে ঘন্টা দেড়েক পরে ট্যাক্সিতে বাড়ি ফিরতে ফিরতে শুধু এ কথাই মনে হতে লাগলো যে হয়রানি আমার চেয়ে বেশি সদাশিবেরই। ফ্লাইট ল্যান্ড করার সময় হয়ে এলো প্রায়। বেচারা নির্ঘাত এতক্ষণে এয়ারপোর্টে পৌঁছে অপেক্ষা করছে আমারই জন্য। তখনই ঠিক করে নিলুম আর কিছুক্ষণ বাদে, অর্থাৎ সদাশিবকে বাড়িতে ফেরার সময় দিয়ে একটা ট্রাঙ্ক করব দিল্লিতে। উদ্দেশ্য দুটো, এক, ব্যাপারটা বিস্তারিত জানানো এবং দুই, হোটেলের বুকিংটা যাতে ক্যান্সেল না হয় তাই দেখা। অবশ্য ক্যান্সেল হলেই যে রাস্তায় ঘুরতে হবে তার কোনো মানে নেই। সদাশিব ওর বাড়িতেই উঠতে বলেছিল। তাছাড়া দিল্লিতে থাকেন আমার এক জেঠতুতো দাদা এবং এক মাসি। ঠিকানা জানাই আছে। তেমন তেমন দরকার হলে এই দুটো জায়গার যে কোনো একটাতে ওঠা যেতে পারবে স্বচ্ছন্দে। তবে কি না অফিসের কাজে গিয়ে আত্মীয়ের বাড়িতে ওঠা আমার ঠিক পছন্দ হয় না। ট্রাঙ্ক কল করতে গিয়ে পড়লুম ঝামেলায়। বলেছি না, দিনটাই ছিল গোলমেলে। হঠাৎ এক একটা দিন যেমন হয় আর কি, নিজের ইচ্ছে, পছন্দ ও প্রয়োজন মতো যা করতে যাওয়া যায় তাতেই পড়ে পাকড়া। ঘণ্টা তিনেক ট্রাঙ্ক লাইনে সদাশিবকে পাবার অপেক্ষা করে যখন আবার তাগাদা দিলুম, ওদিক থেকে ট্রাঙ্ক অপারেটর মিষ্টি গলায় জানিয়ে দিল, লাইন পাওয়া যাচ্ছে না, দিল্লির সমস্ত লাইন ডাউন। যে কোনো সিজনড এয়ার ট্রাভেলারই এক আধবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতায় ভুগেছেন। কলকাতার রাস্তার ভয়াবহ জ্যাম যে কোনো দিনই যে কারোর সামনে ঘটিয়ে তুলতে পারবে এই পরিস্থিতি। আর টেলিফোনের লাইন না পাওয়া, তা নিয়েও অত হাহুতাশ করার কোনো মানেই হয় না। না পাওয়াটাই বরং বেশি স্বাভাবিক। দিনটা যে গোলমেলে তার আরও একটি প্রমাণ পেয়ে গেল। সকালে আমার দেরিতে পৌঁছানোর জন্য 1 মিনিট অপেক্ষা করেনি ফ্লাইট, কিন্তু সন্ধ্যায় রিপোর্টিং টাইমের আধ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে শুনলুম বোম্বের ফ্লাইট আসছে আরও 2 ঘন্টা দেরিতে। সেই এয়ারক্রাফটটি কলকাতায় যাত্রী নামিয়ে এবং যাত্রী তুলে দিল্লি যাবে, সুতরাং সময়ের অন্তত 2.5 ঘন্টার পরে ছাড়বে দিল্লির ফ্লাইট। হতাশ বোধ করলেও হাল ছাড়লুম না। বুকশপ থেকে নিক কার্টারের একটা সস্তা থ্রিলার কিনে জুত হয়ে বসলুম লাউঞ্জে। তখনই ভাবলুম, সদাশিব নিতান্তই বোকা লোক নয়। কাজটা কত জরুরি বুঝলে সে এটাও বুঝতে পারবে যে কোনো কারণে সকালে যেতে না পারলেও রাত্রে ঠিকই পৌঁছে যাব আমি।
অবশেষে সত্যি সত্যি যখন প্লেন থেকে দিল্লিতে নামলুম, রাত তখন প্রায় 1:30। প্লেন ল্যান্ড করার পরই হোস্টেসের ঘোষণা শুনেই বুঝেছিলুম জব্বর শীত পাবো বাইরে। বাইরে আসতেই টের পেলুম শীত কাকে বলে। হঠাৎই যেন কেউ একটা বরফের মুখোশ এঁটে দিল সোজা মুখে। অবশ হয়ে আসছে চামড়া, হাত পা। অবশ্য একেবারেই যে প্রস্তুত ছিলাম না তা নয়। গলা উঁচু পুলোভারটা কানের কাছে টানাটানি করে যতটা সম্ভব ঢেকে ফেললুম ঘাড়ের পিছনটা। কনকন করে উঠল সুটকেস ধরা বাঁ হাতের আঙুলগুলো। এমনিতে ব্যস্ত দিল্লি এয়ারপোর্ট সম্ভবত ঘুমিয়েছিল। এইমাত্র এসে পৌঁছনো কলকাতার যাত্রীদের তাড়াহুড়া আর খাপছাড়া কথাবার্তার শব্দে জেগে উঠতে না উঠতেই শান্ত হয়ে গেল আবার। এত রাতে এই প্রচণ্ড শীতের মধ্যে নির্দিষ্ট খবর না পেয়েও সদাশিব অপেক্ষা করবে আমার জন্য এমন আশা করিনি। তবুও এয়ারপোর্টের বাইরে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। আশেপাশে দাঁড়ানো যাত্রীদের ভিড় কমতে লাগলো একে একে। মনস্থির করে নিলুম আমি যে এত রাতে খবর না দিয়ে কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া উচিত হবে না, হোটেলেই যাই। যতই ভিড় থাকুক রাত কাটাবার জায়গা পাবো না এমন হতে পারে না। একান্তই যদি কোনো কারণে বুকিং ক্যান্সেল হয়ে যায় তাহলে হোটেল থেকেই বরং সদাশিবকে ফোন করা যাবে। এইসব ভেবে সুটকেসটা হাতে নিয়ে উঠে বসলাম একটা ট্যাক্সিতে। হোটেলের নাম বলতে মাফলারে কান, মাথা, মুখ ঢাকা বেটে খাটো চেহারার ড্রাইভারটি একবার তাকালো আমার দিকে। তারপর আর কিছু না বলে কুয়াশার ভেতর দিয়ে প্রায় উড়িয়ে নিয়ে চলল ট্যাক্সিটা। অল্প গা ছমছম করলেও ভয় কেটে গেল যখন মিনিট 20-25-এর মধ্যেই আমাকে হোটেলের সামনেই পৌঁছে দিল ট্যাক্সিওয়ালা। কিছু বাড়তি সমেত ভাড়া মেটাতে গিয়ে হঠাৎ খেয়াল হলো আমার, সকাল থেকে যতগুলি যাত্রার মধ্যে ছোটাছুটি করতে হয়েছে আমায়, তার মধ্যে এই ট্যাক্সি চড়ার ব্যাপারটাই ছিল সবচেয়ে নিরাপদ। ভাবলুম এমনও তো হতে পারে যে ঘড়ির কাঁটা 12টা পেরোবার পরেই শুরু হয়ে গেছে আরেকটা দিন, তাই গতকালের দিনটি গোলমেলে ছিল বলে আজকের দিনটাও যে একই রকম হবে তার তো কোনো মানে নেই। বোধহয় ফাঁড়া কেটে গেল। এখন হোটেলে একটা রুম পেলেই হলো। একবার ঘরের মধ্যে ঢুকতে পারলে বিছানায় ছুঁড়ে দিয়ে ঘুম। ভাবতে ভাবতে শরীর কাঁপিয়ে উঠে এলো লম্বা এক হাই।
সদাশিবের ঠিক করা হোটেলটা যে মাঝারি ধরনের তা তো আগেই বলেছি। পাঁচ তারা হোটেলের রমরমা নেই এখানে। যেটুকু না জ্বাললেই নয় তার বেশি আলো নেই কোথাও। শুধু লম্বা একটা সোফায় পা থেকে মাথা পর্যন্ত কম্বলে ঢেকে ঘুমোচ্ছে একটা লোক। ঢাকা বলেই মুখ চোখ দেখা যায় না। এইসব দেখতে দেখতে রিসেপশন কাউন্টারের দিকে এগিয়ে গেলাম আমি। কাউন্টারের ভেতর দিকে চেয়ারে বসে গল্প করছিল দুটো যুবক। আমাকে দেখে উঠে দাঁড়ালো। Yes sir, what can we do for you? যে কথা বলল দুজনের মধ্যে সেই যুবকটি বেশ লম্বা ও স্বাস্থ্যবান, অন্যজন বেটে ও রোগা, হাতের মুঠোয় আড়াল করে ধরা সিগারেট, গাল ভাঙা ও চোখের নিচে ক্লান্তির ছায়া। এক পলকে দুজনকে দেখে নিয়ে নিজের পরিচয় দিলাম আমি। বললাম, বুকিং আছে আমার নামে, একটা রুম চাই। লম্বা যুবকটা বলল, দুঃখিত, কোনো রুমই খালি নেই। তা কি করে হবে? চিন্তিত গলায় বললাম আমি, আমার নামে বুকিং কনফার্ম করা আছে তো। কনফার্ম করা আছে? যুবকটি অবাক চোখে তাকালো আমার দিকে। তারপর কাউন্টারের পেছনে র্যাকের ওপর রাখা বড় মাপের বুকিং রেজিস্টারটা টেনে নিয়ে উল্টাতে লাগলো। খানিক পরে বলল, আপনার বুকিং ছিল গতকাল সকালে, না আসার জন্য ক্যান্সেল হয়ে গেছে। We had no further information. Cancel হয়ে গেছে? দেখতে না পেলেও বুঝতে পারলুম নিশ্চিত শুকিয়ে গেছে আমার মুখ। বললুম, ফ্লাইট মিস করেছিলুম বলেই আসতে পারিনি। অন্তত রাতটা কাটানোর জন্য কোনো ব্যবস্থা করতে পারেন না আপনারা? রুম খালি থাকলে নিশ্চয়ই করতাম sir. We are here to help you. বাঁধা বলি, প্রত্যাখ্যানেও মিশে আছে সৌজন্যের হাসি। আমার রাগ হলো, সঙ্গে ছেঁকে ধরল এক ধরনের অসহায়তা। কি করব বুঝতে পারছি না। একটা ট্যাক্সি পেলে অবশ্য চলে যাওয়া যায় জেঠতুতো দাদা কিংবা মাসির বাড়ি। একটা চাণক্যপুর, অন্যটা চিত্তরঞ্জন পার্ক। জায়গাগুলো খুব কম দূর নয় এখান থেকে। ট্যাক্সি অবশ্য ফোন করলেই পাওয়া যায় দিল্লিতে, কিন্তু এত রাত্রে না, সদাশিবের ওখানেও যাওয়া যায় না। ভাবতে ভাবতেই আমি তাকালাম লবির দিকে। ওখানেই শুয়ে বসে রাতটুকু কাটিয়ে দেওয়া যায় কিনা তাই ভাবলুম। বন্ধ কাচের দরজা দিয়ে বাইরে তাকালে কুয়াশার দেয়াল ছাড়া আর কিছুই চোখে পড়ে না। এই সময় টেলিফোন বেজে উঠল। লম্বা যুবকটা রিসিভারে কান লাগিয়ে কি যেন শুনল মন দিয়ে। তারপর বলল, sorry, we are fully booked.
মনস্থির করতে না পেরে আমি বললাম, আচ্ছা একটা ট্যাক্সি পাওয়া যেতে পারে? দেখছি, লম্বা যুবকটা বলল, আপনি বসুন না লবিতে। আমি লবিতে গিয়েই বসলুম। এতক্ষণে কানে এলো ঘুমন্ত লোকটার মৃদু নাক ডাকার শব্দ। কান পর্যন্ত ঢাকা পুলোভারের নিচে বসে ঘামতে লাগলুম আমি। ইতিমধ্যে কাউন্টারের বেটে যুবকটির সঙ্গে লম্বা যুবকটি সম্ভবত নিজেদের পাঞ্জাবি ভাষায় কি যেন বলাবলি করল। লম্বা যুবকটা হঠাৎ করে আমাকে লক্ষ্য করে বলল, সকাল 8টার আগে ছেড়ে দিলে এখন আপনাকে একটা ঘর দিতে পারি। ওকে ওকে, আমি উঠে দাঁড়ালুম। সকাল হলে আমি অন্য হোটেল খুঁজে নেব। এখানেও কোনো গেস্ট চলে যেতে পারে, তখন আপনাকে অন্য রুম দেওয়া যাবে। তবে 8টার মধ্যে বোম্বে থেকে আসবে একজন, তার জন্য একটা রুম কনফার্ম করা আছে। তখনকার যা অবস্থা তাতে যে কোনো শর্তেই আমি রাজি। পেছনের কি হোলের গায়ে লাগানো হুক থেকে একটা চাবি নিয়ে বেটে যুবকটার হাতে দিল লম্বা যুবকটি। যুবকটি কাউন্টারের ভিতর থেকে বেরিয়ে এসে বলল, আসুন আমার সঙ্গে। ঘরটা দোতলায়, নাম্বার 33। যুবকটি দরজায় চাবি লাগিয়ে তালা খুলে আলো জ্বালল। তারপর আমার হাতে চাবিটা দিয়ে গুড নাইট বলে চলে গেল। দেখলুম সিঁড়ির বাঁকে মিলিয়ে যাচ্ছে বেটে ও রোগা চেহারা। যেমনই ব্যবহার করুক, শেষ পর্যন্ত আমার জন্য যে একটা ব্যবস্থা করে দিয়েছে, তার জন্য যুবক দুটির প্রতি কৃতজ্ঞতা বোধ করলুম আমি। ঘরটা খারাপ না। ভিতরে ঢুকে দরজাটা বন্ধ করলুম। সুটকেসটা নামিয়ে রাখলুম লাগেজ বক্সের ওপর। ঘুম পাচ্ছে, অবশ্য ঘুম ছাড়া আর কোনো কাজও নেই এখন। তাড়াতাড়ি পোশাক বদলে গেলুম টয়লেটে। ব্র্যাকেটে ঝুলছে একটা ব্যবহার করা তোয়ালে, সাবানটাও ব্যবহৃত। বাথটাবের মাথা থেকে অগত্যা টেনে নিতে হলো ভাঁজ করা তোয়ালেটা। তেষ্টা পেয়েছিল। টয়লেট থেকে বেরিয়ে ফ্লাস্ক থেকে গ্লাসে জল ঢালতে গিয়ে দেখি সেটাও ভর্তি নয় পুরোপুরি। তখন মনে হলো হয়তো কিছুক্ষণ আগেও এই 33 নম্বর ঘরে আর কেউ ছিল। চলে যাবার পর বিছানা পরিপাটি করে রাখা হলেও যত্ন নিয়ে পরিষ্কার করা হয়নি ঘরটা। নতুন আগন্তুকের জন্য নতুন জিনিসপত্র দেওয়া হয়নি। রিসেপশনের যুবকটা অবশ্য বলেছিল সকালে কেউ আসবে বোম্বে থেকে, তার জন্যই আলাদা করে রাখা আছে ঘরটা। হয়তো সকালেই পরিষ্কার করত, আমি তো উটকো লোক। ঘরটা যে শেষ পর্যন্ত পাওয়া গেল, এটাই তো ভাগ্যের ব্যাপার।
বেড সুইচ জেলে নিভিয়ে দিলাম বড় আলোটা। তখনই চোখে পড়ল কাচের জানালার পর্দা টানা নেই। এগিয়ে গিয়ে পর্দা টানার আগে কাচে মুখ চেপে বাইরেটা দেখে নিলাম। অন্ধকারে ঘন গাছগাছালি দিয়ে থমকে আছে লোধি গার্ডেন্স। দৃষ্টি ছড়ানো যায় না। রিল দেওয়া পর্দাটা টানতে টানতে গভীর ক্লান্তিতে হাই উঠে এলো আবার। বিছানায় এসে চাদর জড়ানো কম্বলের ভেতর শরীরটা সেঁধিয়ে দিলুম। ঈশ্বরকে ধন্যবাদ, যেভাবে শুরু হয়েছিল দিনটা শেষ পর্যন্ত অন্তত সেভাবে শেষ হয়নি। 3টে বাজে প্রায়। শীতের দিল্লিতে 7:30টার আগে সকাল হয় না, তার মানে ঘন্টা চারেক অন্তত ঘুমোতে পারবো নিশ্চিন্তে। হাত বাড়িয়ে বেড সুইচ টিপতেই অন্ধকারে ছেয়ে গেল ঘর। মনে হলো ঘুম আসছে। হু হু করে সারা শরীরে ঘুমের আবির্ভাব টের পেলুম আমি। কতক্ষণ জানি না, ঘুম না তন্দ্রা কোন ঘোরে ছিলুম তাও বুঝে উঠতে পারলুম না ঠিকঠাক। উঠে বসলুম বিছানায়। না, ভুল হয়নি, আমার ঘরের টয়লেটে ঘটাং করে ফ্লাশ টানার শব্দ পেয়েছিলুম। তারই জেরে এখনো পাচ্ছি কমোডে জল গড়িয়ে যাওয়ার শব্দ। অদ্ভুত তো, শব্দটায় ধাতস্থ হতে যেটুকু সময় লাগে তারই আগে বেড সুইচ টিপে আলো জ্বাললুম আমি। উঠে গিয়ে টয়লেটের দরজা খুলতে চোখে পড়ল না কিছুই। ঝিরঝিরে শব্দটাও মিলিয়ে গেছে তখন। বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো রাতের নৈশব্দে দূরের শব্দ অনেক সময় কাছে চলে আসে। পাশের ঘরের ফ্লাশ টানার শব্দকে ঘুমের ঘোরে ভুল করেছি নির্ঘাত। মাঝখান থেকে ঘুমটা ভেঙে গেল। আলো নিভিয়ে শুয়ে পড়লুম আবার এবং ঘুমিয়ে পড়লুম। কতক্ষণ ঘুমিয়েছিলুম জানি না। আচ্ছন্নতার মধ্যেই মনে হলো জানালার পর্দাটা বেশ জোর দিয়ে ঠেলে সরিয়ে দিল কেউ। ঘর ঘর শব্দ হলো রেলের। মনে হলো গা করলুম না, ঘুমের আগ্রহে পাশ ফিরলুম। হালকা শীতে জড়িয়ে আসছে সারা শরীর, কিন্তু ওইভাবেই কিছুক্ষণ আধো ঘুম আধো জাগরণের মধ্যে পড়ে থাকতে থাকতেই টের পেলুম সিগারেটের ধোয়ার গন্ধ মিশে যাচ্ছে আমার নিঃশ্বাসে।
অস্বস্তিটা বেশি হওয়ায় পরিষ্কার ঘুম থেকে জেগে উঠলাম এবার। আর তখনই বিস্ময় আর আতঙ্কে দম বন্ধ হয়ে এলো আমার। বিস্ফোরিত চোখে তাকিয়ে দেখলুম জানালার পর্দাটা সত্যিই সরানো, আর রাইটিং টেবিলের সংলগ্ন চেয়ারটাতে বসে জানালার দিকে মুখ করে সিগারেট টানছে কেউ। অন্ধকার বলেই আদল স্পষ্ট নয়, কিন্তু লাল জল জলে এক টুকরো সিগারেটের আগুন ঠিক চোখে পড়ছে। পোড়া সিগারেটের গন্ধ ক্রমশ আরো বেশি করে ছড়িয়ে পড়ছে ঘরের ভেতর। সম্ভবত চেঁচিয়ে উঠতে চেয়েছিলাম আমি, গলা দিয়ে শব্দ বেরোল না কোনো। আতঙ্কের শেষ অবস্থায় পৌঁছে বেড সুইচটা টিপে আলো জ্বালতে পারলাম শুধু, কিন্তু আশ্চর্য, সব ঠিকঠাক। জানালার পর্দাটা যেমন টানা ছিল তেমনই টানা, চেয়ারটা ঠিক চেয়ারের জায়গায়, সিগারেটের ধোয়ারও নামগন্ধ নেই কোথাও। ঘামছিল। সেই অবস্থাতেই মনস্থির করে ফেললুম আর ঘুমোবার দরকার নেই, আলোটা জ্বলুক, অন্তত ভোর না হওয়া পর্যন্ত এইভাবেই জেগে থাকতে হবে আমাকে। ঘড়িতে তখন 4:30। শব্দহীন চারদিকে ঘুমের নিশ্চিন্তি, শুধু আমি জেগে আছি। পরদিন ভোর হবার সঙ্গে সঙ্গে সদাশিবকে ফোন করে বললুম সব। সদাশিব বলল, কি আশ্চর্য, ওই 33 নম্বর ঘরটাই দিয়েছিল আপনাকে? কেন বলো তো? সদাশিব বলল, আরে পরশু রাত্রেই তো ওই ঘরে মোহিনী চৌধুরী নামে এক ভদ্রলোক আত্মহত্যা করেছেন। কেন, আজকের কাগজেই তো আছে খবরটা। আমি আর কিছুই বলতে পারলুম না। শেষমেশ কি ভূতের সঙ্গে রাতটা কাটালাম? আশা করি গল্পটা আপনাদের মন্দ লাগেনি। যদি তাই হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতেও কার্পণ্য করবেন না যেন। Bangla সাহিত্যের এই ধারা চির অব্যাহত থাকুক, সাহিত্য চির অম্লান হোক।